গাইস, আজকে আপনাদের কাছে তুলে ধরছি একটি হৃদয় বিদারক ঘটনা, যা আমাদের পটুয়াখালী জেলায় মাদারবুনিয়া ইউনিয়ন, চারাবুনিয়া গ্রাম, 5 নম্বর ওয়ার্ড। এই ওয়ার্ডের বাসিন্দা আলামিন, এবং আলামিন এর বয়স হবে প্রায় 27 থেকে 30 বছরের মতো। কিছুদিন পর্যন্ত সে ভারসাম্যহীন। ঠিক আজকের দুপুর 1টার দিকে এই ঘটনা ঘটে। তার দাদি এবং তার সৎমাকে দা দিয়ে জবাই করে হত্যা করা হয়। কিছুক্ষণের মধ্যে ঘটনাটি ছড়িয়ে পড়ে। তারপরে পুলিশ প্রশাসন এসে পড়ে, বিভিন্ন এলাকার লোকজন এসে পড়ে, এই গ্রামের যত লোকজন আছে তারা সবাই এসে পড়ে। ঠিক ওই মুহূর্তে দেখা যাচ্ছে যে আলামিন ঘরের ভিতর নাই, আলামিনের একটি দাও রেখে গিয়েছে একটি কলা গাছতলা, কিন্তু আলামিনকে এখনও খুঁজে বেড়াচ্ছে। কিন্তু বিশেষ কথা হচ্ছে আলামিন একজন ভারসাম্যহীন। ওরে যদি আপনারা কেউ কোনো সন্ধান দিতে পারেন তবে নিকটস্থ থানায় আপনারা যোগাযোগ করবেন। যেহেতু একজন ভারসাম্যহীন লোক বাড়ি থেকে দুজনকে হত্যা করে তারপর সে দা রেখে সেই রক্তাক্ত পাঞ্জাবি পরে সে পালিয়েছে। এখন এই আলামিনকে খুঁজে দেওয়া কিন্তু আমাদের সকলেরই দায়িত্ব, যার জন্য আমি আপনাদের এই ছোট্ট মেসেজটি দিচ্ছি। আলামিন যখন পালিয়ে যায় তখন কিন্তু আলামিনের বের হতে হবে হেতালিয়া বাঁধঘাট নাকি, এছাড়া তো উপায় নাই। হেতালিয়া বাঁধঘাট থেকে হয়তোবা আলামিন মনে করেন কুয়াকাটা মহাসড়ক অথবা বরিশালের দিকের যে সড়ক এর ভিতরে, অথবা পটুয়াখালীর আমাদের প্রবেশ দ্বারে, এভাবে স্থানে আলামিনের কে আপনারা পেয়ে যেতে পারেন। ওর এই ছবিটিও দিচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন এই যে ছবিটি এখন, এই ছবিটি কিন্তু আলামিনের। ওকে পেলে আপনারা নিকটস্থ থানায়, আপনার যে যেখানে বসে পান নিকটস্থ থানায় আপনারা সোপর্দ করুন। ধন্যবাদ সবাইকে।
মুহূর্তে দেখাইতে চাচ্ছি না, কারণ এরকম লাশ দেখে সহ্য করার মতো অনেকেরই ক্ষমতা নেই। আপাতত একটু সময় দেন, সিআইডি পিবিআই লোকজন আসতেছে, তারা আসার পর আমরা এই করে ফেসটা যাতে শুধু থাকে ওইভাবে দেখানো হবে।
ও দৌড় দিয়ে গেছে।
হ্যাঁ,
আপনার ওইদিকে আছে কে ফোন করিয়ে দেন, ফোন করিয়ে দেন, কয়েকজনের সাথে ফোনে যোগাযোগ করেন। ও আচ্ছা, ওইদিকে পাঠাচ্ছে। ওর হাতে তো দাও নাই।
না না, দাও তো।
আচ্ছা, তো
গলা কাটা ছবি।
ওর ছবি আছে আপনাদের কাছে? একটা ছবি পোস্ট করে দেন, মানুষ ধরে ফেলাবে। আর ও তো মানসিক রোগী, সবাই তো চেনে, চিনলে পরে ধরবে। দাওটা কই?
017 017 017।
তো এখানে যারা গ্রামবাসী আছে তারা কিন্তু ওর পিছু পিছু ছুটছিল এবং ও যে এখান দিয়ে গেছে, দেখুন ওটা কি শূন্য আইছে না ওটা খুঁজতে গেছিল? কোন বাড়িতে গেছে? তা বিশ্ব রোডে আপনার কোনো ফোন নাম্বার আছে? তারে ফোন দিয়ে দেন ওইখান দিয়ে।
পাঞ্জাবিতে বলো বেলাট আছে খারাপ হইলে ঠিক আছে।
ও আচ্ছা, ও ওর গায়ে তো শুধু বেলাড নাকি?
তা মানুষ দেখে কোলাই দেন
বেলাড আছে পাঞ্জাবিতে।
পাঞ্জাবিতে বেলাট, পুরো বেলাট।
আচ্ছা আচ্ছা,
এই যে একটু ওই এই দিয়ে দেন, নির্দান দেন, তাহলে ধরবে না। আমরা তাই পাবো না।
চারাবুন, এটা তো চারাবুন না?
হ্যাঁ স্যার,
৫ নং ওয়ার্ডের চারাবুনিয়া পটুয়াখালী। এখানের মানসিক ভারসাম্যহীন একটি ছেলে, সে তার দাদিকে এবং তার সৎমাকে জবাই করে এখান দিয়ে চলে গেছে এবং এখানে যে যাওয়ার সময় সেভাবে দাওটি রেখে গিয়েছে। সেই দাওটি এখানে রেখে গিয়েছে।
বাড়ি দিকে গেছে, মহিলা দিকে গেছে না, বাড়ি দিকে গেছে। মানুষ দেখে কোলাই নামছে।
তো এখন যে মুহূর্ত সেটি হচ্ছে আলামিন পিছন দিয়ে দাও রেখে তারপর ও পালিয়ে গিয়েছে এবং ওকে ধরার জন্য আর কি এখানে সব জায়গায় নিউজ দেওয়া হয়েছে। এবং এই উঠানে কিন্তু দুজনার লাশ পড়ে রয়েছে, ওই যে মানসিক ভারসাম্যহীন আলামিন, তার মায়ের, সৎ মায়ের এবং তার দাদির দুজনার লাশই এখানে আছে। এবং
ওই যে সাজাই না, ওইটাই হচ্ছে গোবর, আর এইটা হচ্ছে মা ওই।
হাউরি পুতের বউ ওইটা ওই ছোট মুরব্বী এ মায়না কম কেমন আমি তো ডাহা মাসে পোলা বেটা পাগল। এটা তো নাই ওই এটা বল দত্তাই নিয়ে হের মধ্যে ফেরত দিবে।
আমি ক্রেজ দিয়ে কি সাইকেল করছি ঘরে আছে বলে। এটা তো মাথায় সিট এমনি রাস্তা রাস্তা খারাইতে দেখলে এককাল পাগল এটা।
একজন লাশ এবং একজন লাশ, এই দুইটি মানুষকে ওই ছেলে দা দিয়ে জবাই করেছে।
ওরা তো পায় নাই না?
ও কি পাইছে? পাইছে? ওদিকে নিউজ দেওয়া হয়েছে? এখনো পায় নাই না?
না, মাথা ওই পাশে, ওইদিকে, ওইদিকে। উড়ের মাধ্যমে আছে, দোড়া মাথায় ই করা,
দুটো মাথায় ভাগ করা।
ভাগ করা দোড় মাথায়। এই দুজনে।
ও সমস্যা কি, আমি তো স্পটে ছিলাম না, আমি যেটা শুনছি যে রাজ্জাকার একটা ছেলে আছে পাগল আলামিন, গত 2-3 দিন আগে ওই ফেসবুকে মিসিং একটা নিউজ হয়েছে যে ও কোথায় হারাই গেছে, প্রায় হারাই যায়। আমার কাছে 2-3 দিন ফোন দিচ্ছে থানা থেকে, বিভিন্ন থানা থেকে ফোন দিচ্ছে যে এরকম একটা লোক পাওয়া গেছে, হ্যাঁ, পরে পর মাঝে মাঝে আনা হয়। তো ওই গত 2 দিন আগে মিসিং একটা নিউজ হয়েছে ওর নামে। তো আজকে আমি জুমা নামাজ মসজিদে ঢুকছি, তখন শুনি যে এই ঘটনা, যে পাগল এই ঘটনা ঘটাইছে,
আচ্ছা, ওকে নাকি আজকে পাবনা নিবার কথা ছিল।
যে সেটা আমি জানি না, এটা আমার অগোচরে, আমার জানা নাই।
আচ্ছা,
আমি এই এলাকারই মেম্বার, জি, এই আমার ভোটার এলাকা।
আপনি এলাকার মেম্বার, ওনার তো মানসিক ভারসাম্য হয় না।
উনি মানসিক ভারসাম্য। ও এখন আমরা তো এইমাত্র হয়তো অনেক আসছে, এই দৌড়াতে পাই নাই, অনেক লোকই খোঁজাখুঁজি করতে তোর পাইতেছে না।
না ও।
আর যদি ও দেখলে ঘটনা ঘটাইছে, কাছে থাকলে তো ওই ঘটনা ঘটাইতে পারে।
কত হাজিনা মারে।